আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা অ্যাপেলের ম্যাকবুক, ডেলের এক্সপিএস এবং লেনোভো থিংকপ্যাডের একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরির কিছু ল্যাপটপ দেখাবো। আর এই ল্যাপটপের ভিতরে কিন্তু brand new open box laptop থাকবে, যেগুলো কোর i5-এর 12 জেনারেশন বা কোর i7 12 generation. এখানে এলিট বুক এবং জেড বুক, G9 এবং G10। তো এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলো 50% ডিসকাউন্টে আপনারা আজকের ভিডিও থেকে পারচেস করতে পারবেন। কন্ডিশন কিরকম, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি, ল্যাপটপগুলোর এক্সাক্ট মডেলগুলো কি থাকবে, বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথমে আমরা 50% ডিসকাউন্ট দিয়ে ল্যাপটপ স্টার্ট করব। তো আমাদের শপে চলে এসেছে জেডবুক 14 ফায়ারফ্লাই G9। এটা হচ্ছে জেডবুক 14 ফায়ারফ্লাই G9। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 2 লক্ষ টাকার একটু আশেপাশে প্রাইস হবে। আমি মডেলটা বলে দিলাম, চাইলে গুগলে সার্চ করে এর বিস্তারিত ইনফরমেশন জেনে নিতে পারেন। যেটা Core i7 12 generation processor, 16 GB DDR5-এর RAM, 512 GB Gen 4-এর SSD। চাইলে ল্যাপটপটাতে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। 8 জিবি পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজকর্ম করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল আপনারা 175 ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। একদম সুপার প্রিমিয়াম ল্যাপটপ। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 2 লক্ষ টাকা বা তার একটু আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 95,000 টাকা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows 11, life time license copy, not a single use অবস্থায় আছে, just brand new open box। Box ছাড়া ল্যাপটপগুলো আসে বিধায় আমরা এগুলোকে ব্র্যান্ড নিউ ওপেন বক্স বলে থাকি। তারপরেও একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই, আপনারা যদি আমাদের শপে আসেন এই বিষয়গুলো এক্সপ্লেন করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও হচ্ছে একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটা হচ্ছে HP EliteBook 845 G10। তো এটা হচ্ছে রাইজেন 7 7000 HS সিরিজের প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম DDR5-এর এবং 512 জিবি জেন 4-এর এসএসডি। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 8 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম স্মুথলি ভিডিও এডিটিং থেকে শুরু করে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, face ID camera, privacy web camera। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। 100% brand new open box, not a single use অবস্থায় আছে। এটাও মোটামুটি 1,70,000 বা 80,000 টাকার মতো প্রাইস হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 95,000 টাকা। এটা কিন্তু যদি আপনারা ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, এটা Core i7 13 generation equal processor, আর এটা হচ্ছে ইন্টেলের Core i7 12 generation। দুইটাই একদম প্রিমিয়াম বা সুপার বিজনেস ক্যাটাগরির ল্যাপটপ আপনারা ধরে নিতে পারেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, নেক্সটে আমরা কিছু ইউজ ল্যাপটপ দেখাবো।
এখানে ডেলের এক্সপিএস ক্যাটাগরি আছে, লেনোভো থিঙ্কপ্যাডের কিছু টি সিরিজ ক্যাটাগরি আছে এবং ভিডিওর শেষে থাকবে অ্যাপেলের ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ার। তো আমরা ডেলের এক্সপিএস ক্যাটাগরি শুরু করবো এখন ইউজের ভিতরে। এটা হচ্ছে ডেলের এক্সপিএস 13 9360। জাস্ট ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি যে কত ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করতে পারতেছেন। এটা হচ্ছে ডেলের XPS 13 9360, configuration Core i5-এর 7 generation processor, সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। RAM মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। Backlit keyboard, clickless trackpad। এটার যে কিবোর্ডের পার্টটা আছে সেটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। এর ভিউ অ্যাঙ্গেল আপনারা 140 বা 160 ডিগ্রি পর্যন্ত করতে পারবেন। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখাচ্ছি, যেহেতু আমরা দাবি করি একই রকম যে আমাদের প্রোডাক্টগুলো একদমই সুপার ফ্রেশ, এজন্য সবভাবে আমরা দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের ভিডিও দেখেই প্রোডাক্ট পারচেস করবেন কিনা এর ডিসিশন নিতে ইজি হয়। কোনো ধরনের কোনো রকম দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 42,500। X1 কার্বনের আরও একটা ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে X1 কার্বনের 9380। তো 9380 আমাদের কাছে 9370 দুইটা মডেলেরই আছে। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে 9300। তো এখানে কিন্তু এক্সপিএস এর আমাদের অনেক আছে, অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এখানে 9300, 9370, 9380 অনেকগুলো আছে। 4K display সহ, 4K display ছাড়া অনেকগুলো ভেরিয়েন্ট আছে। শপে এসে দেখে শুনে আপনারা পারচেস করতে পারবেন। আমার হাতে যেটা 9370, এটা হচ্ছে কোর i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। আমরা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় ল্যাপটপ সেল করে থাকি আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, একদম ফুললি ফ্রেশ লুকে আছে। তো এই ল্যাপটপটা 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। কন্ডিশন একদম সুপার ফ্রেশ এবং কনফিগারেশনটাও ভালো। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। ল্যাপটপটাকে আপনারা টাইপ সি দিয়ে চার্জ দিতে পারবেন, যার কারণে দ্রুত চার্জ হবে। মোটামুটি 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকায়। এটার কিন্তু 4K resolution display দিয়েও আমাদের কাছে আছে, যেটার প্রাইসটা পড়বে 60,000 টাকা। নেক্সটে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের কিছু ভেরিয়েন্ট দেখাবো। থিঙ্কপ্যাডের আমাদের কাছে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে। তো আমার হাতে যেটা আছে এটা আমাদের শপের আজকে নতুন কালেকশন T480s, মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে DDR4 এর 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। চাইলে আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। কন্ডিশনটা একদমই সুপার ফ্রেশ। ল্যাপটপটাতে fingerprint, backlit joystick, dual click trackpad, 14 ইঞ্চি সেমি বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি পর্যন্ত করতে পারবেন সর্বোচ্চ।
আর এটার কিন্তু মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস গুলোও আছে। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে ল্যাপটপটাকে চার্জ দেওয়ার জন্য, যার কারণে ল্যাপটপটা খুবই দ্রুত চার্জ হবে। একবার চার্জ দিলে মোটামুটি 4 ঘন্টার একটু আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকায়, একদমই রিজনেবল প্রাইস। এর সাথে আমাদের কাছে আরও একটা কনফিগারেশন আছে T490S। এর আগেরটা ছিল T480S, আর এটা হচ্ছে T490S। এটা কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 GB RAM, 256 GB SSD। এটাতেও চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ। 8 জিবি র্যাম, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন 38,500 টাকা। Touch screen, non touch screen, 8 GB, 16 GB দুইটা ভেরিয়েন্টই আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা দুইটা অ্যাপেলের প্রোডাক্ট দেখাবো। একটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার 2019। এটা কোর i5 processor, 16 GB RAM, 256 GB SSD। আপনারা ম্যাকবুক এয়ারের সাধারণত 8 জিবি কালেকশনটা বেশি থাকে সবার কাছে, বাট এগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না। সো কেনার আগে আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনি 8 জিবি দিয়ে চাচ্ছেন না 16 জিবি দিয়ে চাচ্ছেন। আমাদের কাছে 8 জিবি, 16 জিবি দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতে যেটা আছে 16 GB RAM, 256 GB SSD, MacBook Air 2019, Core i5 processor, প্রাইসটা পড়বে 72,000 টাকা। এখানে Touch ID, backlit keyboard, clickless trackpad, condition দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ। অ্যাপেলের প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি প্রোডাক্ট একদম সুপার ফ্রেশ হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি দাম কিছুটা কম বেশি হতে পারে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 2019 অ্যাপেলের ম্যাকবুক প্রো। এটা কোর i7 processor, 16 GB RAM, 256 GB SSD। এটাতে টাচ আইডি এবং টাচ বার দুইটাই অপশন এক সহকারে আছে। Backlit keyboard, clickless vibrating trackpad। আর এটা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K এবং এটা হচ্ছে গ্লোসি রেটিনা টেকনোলজির ডিসপ্লে। এটারও লুকস দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটার প্রাইসটা পড়বে 85,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদমই প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেখানে ব্র্যান্ড নিউ ওপেন বক্স ডেলের এক্সপিএস এর মতো দামি দামি ল্যাপটপ ছিল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।